আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো এগারো নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: গুয়াহাটি শিলচরে জারি সতর্কতা, পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গনে আতঙ্ক, দুর্লভছড়ায় সিংলা নদীর আরসিসি সেতুর কাজ ডিমে তালে, তীব্র ক্ষোভ। ছাব্বিশের মহারণে বিজেপির বিদায় অনিবার্য, আত্মবিশ্বাসে টকবগে প্রতাপ সিনহা পিলু। চরম বিপর্যয়ের মুখে সোনাইর হাতিখাল সেতু, প্রশাসনের নীরবতায় ক্ষোভ স্থানীয়দের। রাজ্যের একাধিক স্থানে বিভিন্ন দলের আট হাজার যোগ কংগ্রেসে, দশ ডিসেম্বরে চলবে এই যোগদান পর্ব, ঘোষণা গৌরব গগৈর। আমাদের বিকৃত ছবিও দেখি, এআইয়ের অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রধান বিচারপতির। নিজের এলাকা ছেড়ে বিধায়ক নিজাম ব্যস্ত কাটলিছড়া নিয়ে, সিঙ্গারিয়ায় ক্ষোভ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, বিধানসভা সরকার ছয় জনগোষ্ঠীর পক্ষে দাঁড়ালে পরিণাম হবে ভয়ঙ্কর, জনজাতিকরণের বিরুদ্ধে হুঙ্কার ট্রাইবেল সমাজের। এবারে শুনুন বিস্তারিত খবর। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে গুয়াহাটি ও শিলচরে সতর্ক হয়ে উঠেছে পুলিশ। সোমবার রাতে পুলিশের পক্ষ থেকে শহরের বিভিন্ন মল এবং জনবহুল স্থানে তল্লাশি চালানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আসার পরেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরবর্তী খবর, পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গন ভয়াবহ রূপ ধারণ করেছে। শীতের মরশুম শুরু হতেই নদীর জল শুকিয়ে যাচ্ছে, এতে বরাক নদী রুদ্রমূর্তি ধারণ করছে। প্রতিনিয়ত নদীর তীর ভাঙছে, যার দরুন নদী তীরবর্তী লোকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধের জন্য ইতিমধ্যে সার্ভের কাজ সম্পন্ন হয়েছে। দুদিন আগে ভাঙ্গনস্থল পরিদর্শন করে যান জল সম্পদ বিভাগের মুখ্য বাস্তুকার। সব মিলিয়ে পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গনের গতি বৃদ্ধি হওয়ায় আতঙ্কগ্রস্ত পরিবারের মধ্যে বিষাদের ছায়া নেমে এসেছে। পরবর্তী খবর, দুর্লভছড়ায় সিংলা নদীর আরসিসি সেতুর কাজ ডিমে তালে, তীব্র ক্ষোভ। দুর্লভছড়ায় সিংলা নদীর আরসিসি সেতুর মন্থরগতিতে কাজ নিয়ে ফুঁসছেন এলাকার ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। আনুমানিক দুই বছর থেকে বিভাগীয় আধিকারিক ও বরাদপ্রাপ্ত ঠিকাদারের উদাসীনতায় অসমাপ্ত অবস্থায় রয়েছে সেতুটি। এ নিয়ে রাজনৈতিক নেতারা নীরব ভূমিকা পালন করায় এলাকার ভুক্তভোগীরা দুঃখ প্রকাশ করেছেন। তারা বলেন, এই সড়কটির উপর নির্ভরশীল নিবিয়া চেরাগি, রংপুর সহ দুর্লভছড়া এলাকার বহু গ্রামের পড়ুয়া ও সাধারণ নাগরিকরা। কিন্তু দীর্ঘদিন থেকে কর্তৃপক্ষ আরসিসি সেতুটির কাজ সম্পূর্ণ করতে ব্যর্থ হয়। সাবওয়ে দিয়ে আসা যাওয়া করতে ত্রিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এ নিয়ে প্রায়ই নাগরিকদের সঙ্গে গাড়ি চালকদের সঙ্গে মতানৈক্য হয়ে থাকে।
তবে রাতাবাড়ি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সচেষ্ট ভূমিকা পালন করা হচ্ছে। বরাদপ্রাপ্ত ঠিকাদার ও বিভাগীয় আধিকারিকদের উদাসীনতায় মাত্র তিন চারজন কর্মী দিয়ে কাজ চালানোয় সেতুর কোনো অগ্রগতি নেই। এ অবস্থায় এলাকার নিরীহ জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশের বিষয়টি উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মনে করছেন তারা। এ নিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার মানুষ। পরবর্তী খবর, রাজ্যের একাধিক স্থানে বিভিন্ন দলের আট হাজার যোগ কংগ্রেসে। দশ ডিসেম্বরও চলবে এই যোগদান পর্ব, বললেন গৌরব গগৈ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দলে যোগদান কর্মসূচি অব্যাহত। গত দশ সেপ্টেম্বর প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এক যোগদান অনুষ্ঠানে ঘোষণা করেছিলেন, বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত প্রতি মাসের দশ তারিখ এই কর্মসূচি চলবে। গৌরব গগৈর এই ঘোষণা মতো অক্টোবরের পর নভেম্বরের দশ তারিখও কংগ্রেসে যোগদান অব্যাহত ছিল। সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় যোগদান অনুষ্ঠানে বিজেপি সহ বিভিন্ন দল ত্যাগ করে আট হাজার লোক কংগ্রেসে যোগ দেন। গুয়াহাটির মানবেন্দ্র কমপ্লেক্সে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, প্রাক্তন এপিসিসি সভাপতি ভূপেন বোরা, রিপুন বোরা, মীরা ঠাকুর, আব্দুল খালেকের উপস্থিতিতে যোগদান কর্মসূচিতে বিভিন্ন দল থেকে দুই শতাধিক লোক যোগ দেন। তিনসুকিয়ার ফুলবাড়িতে দলের যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সেখানে বিভিন্ন দলের বারোশো উনআশি জন সদস্য কংগ্রেসে যোগ দেন। তাদের মধ্যে অধিকাংশই বিজেপি দলের বলে দাবি করেন এপিসিসি সভাপতি গৌরব গগৈ। গৌরব এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণের লক্ষ্য করে বলেন, মুখ্যমন্ত্রী শর্মার কথার এখন আর কোনো ভ্যালু নেই, মুখ্যমন্ত্রীর কথা শুনতে কারো আগ্রহ নেই, দলের ভেতরেও তার কথা কেউ শুনে না, তাকে কিভাবে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানো যায় সে নিয়েই বিজেপি এখন বেশি চিন্তিত। দলের কোনো সিদ্ধান্ত নিতে তার কাছে কেউ এখন আর যান না, মুখ্যমন্ত্রীর কাছে কেউ যেতে চান না। বিসিসিআই এসিএ মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হওয়ার পরও মুখ্যমন্ত্রী বা বিজেপি দল জানে না ক্রিকেটার উমা চেত্রী আসামে কখন আসছেন। জুবিন গর্গকে হত্যা করা হয়েছে মুখ্যমন্ত্রীর এই ভাষ্য তার দলও বিশ্বাস করতে পারছে না। গৌরব বলেন, আমার বিরুদ্ধে পাকিস্তান যুগের অভিযোগ নিয়ে যে এসআইটি তদন্ত করেছে তা নিয়েও দিল্লিতে বিজেপি দলের নেতারা হাসাহাসি করেন। তারা বলেন, মুখ্যমন্ত্রী যা ইচ্ছে বলেন, কোনো প্রমাণ নেই। মুখ্যমন্ত্রী যুক্তিহীন কথাবার্তা বলে দলকেও সন্দেহের মধ্যে ঠেলে দিয়েছেন। পরবর্তী খবর, আমাদের বিকৃত ছবিও দেখি, এআইর অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রধান বিচারপতির। আমরাও আমাদের বিকৃত ছবি দেখেছি, আদালতে এমনটাই জানালেন দেশের প্রধান বিচারপতি বি আর গাবাই। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআইর ক্রমবর্ধমান অপব্যবহার নিয়ে শুনানির সময় এই মন্তব্য করেন তিনি। এই ঘটনাটি ঘটে এক জনস্বার্থ মামলার শুনানিতে, যেখানে আবেদনকারী আইনজীবী কার্তিকেয় রেওয়াল দাবি করেছে, বিচার ব্যবস্থায় জেনারেটিভ এআইয়ের ব্যবহার এখনও নিয়ন্ত্রণ না করলে তা ভবিষ্যতে ন্যায় বিচারের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে।
রাওয়ালের আবেদন অনুযায়ী সাধারণ এআই এবং জেনারেটিভ এআই এর মধ্যে মৌলিক পার্থক্য আছে। জেনারেটিভ এআই শুধু তথ্য বিশ্লেষণই করে না, বরং নতুন তথ্য তৈরি করতে পারে, এমনকি অস্তিত্বহীন মামলা বা আইন পর্যন্ত তৈরি করতে পারে। এর ফলে আইনি বিভ্রান্তি তৈরি হতে পারে, যা সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের ন্যায় বিচারের নীতির পরিপন্থী। আবেদনে বলা হয়েছে, জেনারেটিভ এআইর ব্ল্যাক বক্স প্রকৃতি ও অস্বচ্ছ কাজের দ্বারা বিচার ব্যবস্থাকে স্বচ্ছতাকে ব্যবহার করতে পারে। এতে হ্যালুসিনেশন নামক একটি প্রবণতা দেখা দেয়, যেখানে এআই এমন তথ্য বা নজির তৈরি করে যা বাস্তবে অস্তিত্বই রাখে না। রাওয়াল আরও যুক্তি দেন, এআই সিস্টেমের ফলাফল অনেকাংশে নির্ভর করে ইনপুট ডেটার মান ও পক্ষপাতহীনতার উপর। তাই বিচার ব্যবস্থায় ব্যবহৃত এআইয়ের ক্ষেত্রে ডেটা সম্পূর্ণ স্বচ্ছ ও দায়বদ্ধ হতে হবে। প্রধান বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ মামলাটি দু সপ্তাহ পর আবার শুনবে বলে জানিয়েছে। মহারাষ্ট্রের মাসখানেক আগেই নবী মুম্বাইয়ে এক যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। অভিযোগ, ওই ব্যক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাবাইয়ের নামে একটি আপত্তিকর ও ভুয়ো ভিডিও তৈরি করে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের বাড়ি নবী মুম্বাইয়ের পানবেল এলাকায়। প্রাথমিক তদন্তে দেখা যায়, তিনি এআই ব্যবহার করে ভিডিওটি সম্পূর্ণ ভুয়োভাবে তৈরি করেছেন, যেখানে প্রধান বিচারপতির নামে একাধিক অপমানজনক মন্তব্য রয়েছে। পরবর্তী খবর, নিজের এলাকা ছেড়ে বিধায়ক নিজাম ব্যস্ত কাটলিছড়া নিয়ে, সিঙ্গারিয়ায় খুব চরমে। একবিংশ শতাব্দীতে যখন মানুষ চাঁদে বসতি করছে, তখনও আলগাপুর বিধানসভা এলাকার সিঙ্গারিয়া গ্রামের মানুষ কাদা মাড়িয়ে চলতে বাধ্য। এমনই তীব্র অভিযোগ উঠছে বিধায়ক নিজামুদ্দিনের বিরুদ্ধে। চিপরসাঙ্গন গ্রাম পঞ্চায়েতের চতুর্থ খণ্ডের সিঙ্গারিয়া পাড়ায় রাস্তার বেহাল অবস্থা নিয়ে রবিবার গ্রামবাসীরা একজোট হয়ে প্রতিবাদে ফেটে পড়ে। বিধায়ক নিজাম হটাও, আমাদের রাস্তা চাই, বিধায়ক নিজাম মানছি না মানব না, এমন স্লোগানে মুখরিত হয়ে পুরো গ্রামাঞ্চল। প্রতিবাদী জনতা অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর থেকে এই গ্রামের উন্নয়ন বলতে কিছুই নেই। গত পনেরো বছর ধরে বিধায়ক নিজামুদ্দিনকে ভোট দিয়ে আসছে, কিন্তু প্রতিশ্রুতির রাস্তাটা এখনো কাদায় ডুবে গেছে। বর্ষার সময় তো কথাই নেই, বছরের প্রায় আট নয় মাস কাদা জলে ভুগতে হয় তাদের। স্কুল পড়ুয়া বাচ্চাদের এখনো বাঁশের সাঁকুর উপর দিয়ে পারাপার হতে হয়, অনেকে ছোটদের কাঁধে করে ওপারে পৌঁছে দেন। গ্রামবাসীরা আরও জানান, রোগীকে নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্স আসে না, তাই টেবিলের পাড় দড়ি দিয়ে বেঁধে কাঁধে করে আধ কিলোমিটার পথ পেরিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়। এমনকি এলাকায় পানীয় জলেরও অভাব, চিকিৎসা সেবা প্রায় নেই বললেই চলে। গ্রামে জলের ট্যাঙ্ক থাকলেও তা আজও অচল অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় জনৈক ব্যক্তি বলেন, নিজের এলাকায় উন্নয়ন না করে বিধায়ক কাটলিছড়ায় কাজ করেছেন, আমাদের দুর্ভোগ তিনি দেখেও না দেখার বান করেন।
প্রতিবাদী সভায় ছাত্রনেতা আনোয়ার হোসেন বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে যদি রাস্তা তৈরি না হয় তবে সিঙ্গারিয়ার মানুষ ভোট বয়কট করবে। এখান থেকেই শুরু হবে বিধায়ক বিরোধী হাওয়া। প্রতিবাদীরা আরও জানান, আগামী সাতাশ নভেম্বর আসামের মুখ্যমন্ত্রী হাইলাকান্দি সফরে আসছেন। সেদিন তারা মুখ্যমন্ত্রীর হাতে এলাকার দুরবস্থার কথা তুলে ধরে একটি লিখিত স্মারকলিপি প্রদান করবেন। পরবর্তী খবর, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে ছয় জনগোষ্ঠী ক্রমে মরান, মটক, আহোম, চা জনগোষ্ঠী ও কুচ রাজবংশীদের জনজাতিকরণের মর্যাদা প্রদানের দাবিতে উত্তাল সমগ্র রাজ্য। ছয় জনগোষ্ঠীর সংগঠন দফায় দফায় ধারাবাহিক আন্দোলন করছে। এই প্রবল আন্দোলনের চাপে সরকার ঘোষণা করেছে পঁচিশ নভেম্বর বিধানসভায় মন্ত্রী পর্যায়ের কমিটির প্রতিবেদন দাখিল করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও দাবি করেছেন পঁচিশ নভেম্বর ছয় জনগোষ্ঠীর জন্য ইতিবাচক খবর আসবে। তবে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ নিয়ে রাজ্য সরকারের তৎপরতায় ক্ষুব্ধ হয়ে উঠেছে আসামের ট্রাইবেল সমাজ। রাজ্যে ছাব্বিশটি জনজাতি গোষ্ঠীর সমন্বয় কমিটি সরকারের এই তৎপরতার বিরুদ্ধে এবার প্রকাশ্যে রাজপথে নেমেছে। সোমবার সোনাপুরে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের বিরোধিতা করে এক বিশাল গণসমাবেশের আয়োজন করে তারা। বিশাল এই ট্রাইবেল সমাবেশে রাবা, মিশিং, দেউরি, সোনোয়াল কোচারি, টেঙ্গাল কোচারি, কার্বি, ডিমাসা বড় সহ ছাব্বিশটি ট্রাইবেল জনগোষ্ঠীর লোক অংশগ্রহণ করে হুঙ্কার দেয়, ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ হলে পরিণাম ভয়ঙ্কর হবে। আসাম ট্রাইবেল সংঘের নেতা আদিত্য খাকলারি রাজ্য সরকারকে সতর্ক করে বলেন, রাজ্যের ছাব্বিশটি পিছিয়ে পড়া ট্রাইবেল জনগোষ্ঠীর সুরক্ষার স্বার্থে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ কিছুতেই মেনে নেওয়া হবে না। ছয় জনগোষ্ঠীর তরফে প্রশ্ন তোলা হয়েছিল আদিত্য খাকলারিকে। এই প্রশ্নের জবাবে খাকলারি বলেন, তিনি রাজ্যের পঁয়তাল্লিশ লক্ষ জনজাতির কণ্ঠ। এদিন বিশাল প্রতিবাদী সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে কেন ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের বিরোধিতা করা হচ্ছে তারও যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, জনবহুল ও উন্নত জনগোষ্ঠী যদি ট্রাইবেলের মর্যাদা লাভ করে তাহলে বর্তমান জনজাতি গোষ্ঠী অস্তিত্বহীন হয়ে পড়বে। উদাহরণ হিসেবে তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে রাজ্য সরকার এক অর্ডিন্যান্স জারি করে ছয় মাসের জন্য কুচ রাজবংশীদের জনজাতিকরণের মর্যাদা দিয়েছিল। এই ছ মাসে রাজ্যের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষিত সিট কুচ রাজবংশী জনগোষ্ঠী দখলে নেয়। এমনকি মাজুলি সংরক্ষিত কেন্দ্র থেকে করুণা দত্ত নামে এক কুচ রাজবংশী বিধায়ক নির্বাচিত হন। ছয় জনগোষ্ঠীর একটিকে এসটি মর্যাদা প্রদানে যদি এই অবস্থার সৃষ্টি হয় তাহলে ছয় জনগোষ্ঠী ট্রাইবেল স্বীকৃতি পেলে ছাব্বিশ জনজাতি গোষ্ঠীর পরিণতি কি হবে তা সহজেই অনুমেয়। ফলে তারা কোনো অবস্থায় ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ মেনে নেবেন না।
পরবর্তী খবর, চরম বিপর্যয়ের মুখে সোনাইয়ের হাতিখাল সেতু, প্রশাসনের নীরবতায় ক্ষোভ স্থানীয়দের। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা যেন এক প্রকার এক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। বাগাবাজার সেতু, হারাং সেতু ও গেমন সেতু ইতিমধ্যে অকেজো হয়ে পড়ায় উপত্যকার তিন দিকের সংযোগ মারাত্মকভাবে ব্যাহত। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে দক্ষিণ কাছাড়ের অন্যতম গুরুত্বপূর্ণ সোনাই পূর্বাঞ্চল সংযোগকারী হাতিখাল সেতু। সোমবার সন্ধ্যারাতে সোনাইয়ের পূর্বাঞ্চলবাসী রীতিমতো উত্তেজিত হয়ে ওঠেন, কারণ ভারতমালা প্রকল্পের কাজের জন্য প্রতিদিন সারিবদ্ধভাবে চলাচল করা অতিরিক্ত ওজনের পাথর বোঝাই ডাম্পারগুলো সেতুর প্রাণকেন্দ্রে আঘাত করছে। সেতুর রেলিংয়ে দেখা দিয়েছে ফাটল, আর সেই ফাটল এখন জনমনে পরিণত হয়েছে ভয়াবহ আতঙ্কে। স্থানীয় জনতার বক্তব্য, কাবুগঞ্জ কচুদরম পূর্ত সড়কের এই সেতু দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ টন ওজনের ডাম্পার নিয়মিতভাবে চলাচল করছে, অথচ সরকারি নির্দেশ অনুযায়ী এই সেতু দিয়ে এত ভারী যান চলাচল নিষিদ্ধ। প্রতিদিন রাতেই সারি সারি ট্রাক আসে, রাস্তা কাঁপে, সেতু নড়ে উঠে, এখন ফাটলও দেখা দিয়েছে। আমরা ভয় পাচ্ছি একদিন বড় বিপর্যয় ঘটবে, বলেন হাতিখাল এলাকার প্রবীণ সমাজকর্মী রবীন্দ্র দে। রাতে উত্তেজিত জনতা কয়েকটি ডাম্পার আটকে দেয়, পরে পুলিশ ও স্থানীয় নেতৃত্বের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। তবে জনগণ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যদি প্রশাসন এবারও নীরব থাকে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এলাকার মানুষ বলছেন, পূর্ত বিভাগ যেন ঘুমিয়ে পড়েছে। সেতুর উপর ফাটল দেখা দেওয়ার পরও কোনো পরিদর্শন হয়নি, কোনো মেরামতির উদ্যোগও দেখা যায়নি, বরং প্রতিদিন ভারবাহী গাড়িগুলোই নির্বিঘ্নে চলছে। সোনাই কলেজের অধ্যাপক অরূপ দেবের কথায়, এই সেতুটি শুধু একটি কাঠামো নয়, এটি পূর্ব সোনাই ও শিলচরের মধ্যে জীবন শক্তির সংযোগ। যদি এটি অকেজো হয়ে যায় তাহলে চিবিটাবিশিয়া, কাটিগড়া এবং তিতাপুরের মতো পুরো এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। স্থানীয়দের অভিযোগ, ভারতমালা প্রকল্পের নাম করে স্থানীয় সড়ক ও সেতুগুলোকে অস্থায়ী মালবাহী রাস্তায় পরিণত করা হয়েছে, অথচ এসব সেতু ভারবাহী যানবাহন চলাচলের জন্য তৈরি নয়। উন্নয়ন প্রকল্প মানেই যেন আমাদের সর্বনাশের শুরু। বড় বড় প্রকল্পের নামে গ্রামীণ সড়ক ও সেতুগুলো ধ্বংসের পথে যাচ্ছে, বলেন স্থানীয় ব্যবসায়ী বিশ্বজিৎ পাল। এই সেতুর মাধ্যমে প্রতিদিন শত শত মানুষ সোনাই শহর ও শিলচরে যাতায়াত করেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী, চা বাগানের শ্রমিক থেকে শুরু করে কৃষক পর্যন্ত সবাই এই পথের উপর নির্ভরশীল। যদি সেতুটি অকেজো হয়ে পড়ে তাহলে পূর্ব সোনাইয়ের কৃষিপণ্য পরিবহন, স্বাস্থ্যসেবা এমনকি শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়বে। সোনাইয়ের হাতিখাল সেতু কেবল এক খণ্ড কংক্রিট নয়, এটি বরাকের প্রাণরেখা। এখনই ব্যবস্থা না নিলে আরেকটি বাগাবাজার সেতুর করুণ পুনরাবৃত্তি অনিবার্য হয়ে উঠবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।